এই দেখো সলিউশন। আমরা বলেছিলাম যে আমাদের এই চ্যানেলে আমরা পঞ্চাশখানা অঙ্কের স্পেশাল যে প্র্যাকটিস সেট, সেই প্র্যাকটিস সেট কিন্তু আমরা নিয়ে আসবো। আজকে হচ্ছে আমাদের প্রথম প্র্যাকটিস সেট। এই প্র্যাকটিস সেট ওয়ানে আমরা যে পঁচিশখানা ম্যাথ আছে তার পুরো বেস্ট টেকনিক এবং ফাইভ জি কনসেপ্ট আমরা দেখব যে কিভাবে অঙ্কে খুব তাড়াতাড়ি সময় নষ্ট না করে অঙ্ক কিভাবে পরীক্ষা হলে করা যায়। দেখো প্রথম অঙ্কটা দেখো, কালকে কিন্তু এটা অঙ্ক করেছো, সময় লাগার কথা ছিল না তোমাদের। যে একজন দোকানদার একটি পণ্যের ধার্য মূল্য পাঁচ হাজার একশো আশি টাকা লিখেছেন, যদি তিনি একত্রিশ পার্সেন্ট ছাড় দেওয়ার পরেও ক্রয় মূল্যের উপরে পাঁচ পার্সেন্ট লাভ করেন তবে পণ্যের ক্রয় মূল্য কত? দেখো যখনই দেখবা যে ধার্য মূল্য আর ক্রয় মূল্যের ব্যাপার আছে, এখানে বিক্রয় মূল্যের কোনো ব্যাপার নাই। দেখো এইটুকু তো নর্মাল বেসিক জানতে হবে যে একশোর সঙ্গে যখনই আমরা ডিসকাউন্ট দিব, ঠিক আছে, সেটা সবসময় কি হবে বলতো, সেটা সবসময় কি হয়, সিপি হয়, ঠিক আছে। আর একশো প্লাস প্রফিট, একশো প্লাস প্রফিট সেটাকে আমাদের কি হবে বলতো, এমপি হয়, মার্কেট প্রাইস। তো আমরা এই বেসিকটুকু আমাদের যদি জানা থাকে তাহলে আমরা লিখতে পারি এরকম। দেখো একত্রিশ পার্সেন্ট ছাড় দিচ্ছে, বলছে যে পাঁচ পার্সেন্ট লাভ করেছে, তাহলে পাঁচ পার্সেন্ট লাভ মানে মার্কেট প্রাইস কত হয় বলো, একশো।
একশো পাঁচ
দেখো একটা হবে একশো পাঁচ আর একত্রিশ পার্সেন্ট ছাড় হবে উনসত্তর, ঠিক আছে। তাহলে দেখো আমাদের কোনটা কি বলো, কোনটা কি, এইটুকু তোমাকে বুঝতে হবে যে আমাদের এইটা হচ্ছে আমাদের মার্কেট প্রাইস, ঠিক আছে, আর এইটা হচ্ছে আমাদের কি বলতো সেলিং প্রাইস, মানে সেলিং প্রাইস ওই কস্ট প্রাইস, কেনা দাম। তাহলে আমি এখান থেকে দেখো তুমি যেটা বুঝতে না পারো, ক্লিয়ার বুঝতে না পারো, তোমাদেরকে আমরা কালকে বলেছিলাম যে আমাদের একটা জিনিসের তিনটে দাম, একটা হচ্ছে সিপি, একটা হচ্ছে এমপি, একটা হচ্ছে এসপি, তিনটে দাম হয়। তাহলে আমরা যখনই দেখবো যে এই টাইপের জিনিস দেওয়া আছে যে ধার্য মূল্যটা দেওয়া আছে, তেমন আমি তো বারবার বলে আসছি যে এমপি আমাদের হচ্ছে একশো কত পাঁচ,
ওই একশো পাঁচ তো এসপি হবে,
একশো পাঁচ। দেখো এসপিটা কেন হবে বলছি বলো তো, হ্যাঁ, আর হচ্ছে সিপি হচ্ছে কত বলতো সিক্সটি নাইন।
পাঁচ পার্সেন্ট লাভ মানে তিন হাজার টাকা।
তাহলে এইটা আমাদের একত্রিশ পার্সেন্ট ছাড় দিলাম। আমি ওই জন্য দেখলাম যে আমরা যখনই একশো থেকে যখনই ডিসকাউন্টটা বাদ দেবো তখন সেটা হবে সিপি, আর একশো প্লাস প্রফিট মানে সেটা হবে এমপি, মার্কেট প্রাইস। কালকে আমরা করেছিলাম ডাইরেক্ট, দেখো কালকে করেছিলাম তিনশো ষাট উত্তর হলো। তাহলে আমরা এইগুলোতে আমাদের বেশি পাবো, আমাদের লেট হবে। আমরা যদি এটা ডাইরেক্ট এটা মনে রাখতে পারি যে সিপি মানে একশো থেকে যেটা ছাড় দেওয়া হবে, মানে একশো প্লাস একশো প্লাস প্রফিটটা হচ্ছে আমাদের কি বলতো মার্কেট প্রাইস, আর ডিসকাউন্ট প্রাইস যেটা ছাড় দেওয়া হয় সেটা হচ্ছে আমাদের কস্ট প্রাইস, ঠিক আছে। তাহলে এটা আমরা কাটাকাটি করে দিই, কাটাকাটি করি পাঁচ যদি কাটি তিন দ্বারা তিন পঁয়ত্রিশ আর হচ্ছে তিন কত তিন তেইশ। দেখো এবার এই যে মার্কেট প্রাইস মানে পঁয়ত্রিশের মানটা দেওয়া আছে কত আমার এটা, শুধু এইটুকু তুমি ধরতে পারো না যে আশি, এটা হচ্ছে পঁয়ত্রিশ সমান, তোমার দরকার হচ্ছে তেইশ সমান ধরতে। তবে এত কিছু করার দরকারই হবে না, শুধু ওখান থেকে তুমি শুধু এইটা উনসত্তর আর এটা হচ্ছে আমাদের একশো পাঁচ, আর এটা হচ্ছে আমাদের দেখো ক্রয় মূল্য উপরে প্রফিট মানে প্রফিট মানে দেখবা যে ওইটা আমাদের হয়ে যাবে, আর ডিসকাউন্ট একশো প্লাস ছাড় মানে ওটা আমাদের কস্ট প্রাইস। এটা কাটার করে হচ্ছে পাঁচ দিয়ে কাটি, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দশে পঞ্চাশ, আর হচ্ছে পাঁচ দশে পঞ্চাশ কত এটা তিন ছয় একশো ছত্রিশ। এটাকে দেখো নিচে আছে সাত, আবার সাত কাটে যাবে, সাত কাটলে সাত থেকে সাত, চার সাতে আঠাশ, আর সাত আটে ছাপ্পান্ন, একশো আটচল্লিশ। তাহলে একশো আটচল্লিশ গুণিত তেইশ, তাহলে তিন আটে চব্বিশের চার। দেখো একটা কিন্তু অবশ্যই অপশনে তেইশশো চার আছে। তো তুমি এটা গুণ করবা যে একশো আটচল্লিশ গুণিত তেইশ, তাহলে আমাদের কিন্তু অবশ্যই তেইশশো চার, চৌত্রিশশো চার, এটা কিন্তু উত্তর হবে। তাহলে তোমাকে এইটুকু মনে রাখতে হবে কি যখন দেখবা যে এসপির কোনো ব্যাপার নেই এখানে, তখনই জানবা যে একশোর সঙ্গে যখনই তুমি ডিসকাউন্টটা দেবা তখন সেটা হবে আমাদের কস্ট প্রাইস, আর একশোর সঙ্গে যখনই আমরা প্রফিট প্রফিটটা যোগ করবো সেটা আমাদের আমাদের এমপি হবে। এটা বিপরীত হয়ে গেল। দেখো কালকে সেম একটা অঙ্ক করেছিলাম, তার পরীক্ষা ছিল এরকম। তাহলে এইগুলো তোমাকে দেখতে হবে, আমরা তো বিস্তারিত করতে যাবো না। এবার এখানে বলছে দেখো যে ষাট জন শিক্ষার্থীর একটি শ্রেণীর গড় নম্বর হচ্ছে পঁয়ষট্টি, শিক্ষার্থী অর্ধেকের গড় নম্বর হচ্ছে পঁচাশি, তবে বাকি শিক্ষার্থীর গড় নম্বর কত? টোটাল হচ্ছে ষাট জন, ষাট জনের টোটাল গড় নম্বর হচ্ছে পঁয়ষট্টি। এর মধ্যে বলছে তিরিশ জনের তিরিশ জনের গড় যদি পঁয়ষট্টি মানে হয় কত বলতো পঁচাশি, তার মানে পঁয়ষট্টি ছিল, এক্সট্রা একটা কুড়ি নাম্বার কিন্তু এরা সবাই মিলে নিচ্ছে, তাহলে বাকি থাকছে তিরিশ জন, তার মানে তিরিশ জনের গড় দেখো যে এটা তো মোট তিরিশ জন, আর এটা গড় যদি আমাদের কুড়ি কমে যেত, এদের তো গড় টোটাল কুড়ি কমে যাবে, তাহলে গড় ছিল মোট পঁয়ষট্টি, কুড়ি কমে কত গড় হবে বলতো পঁয়তাল্লিশ। তাহলে উত্তর হচ্ছে আমাদের অপশন পঁয়তাল্লিশ আমাদের গড়। এরকম করে করার মানে সহজ ছিল, আগে করানো হয়েছিল যে একজন খুচরো বিক্রেতা চল্লিশটি কলম পাইকারি ব্যবসার কাছে থেকে ছত্রিশটি কলমের চিহ্নিত মূল্যে কিনলো, মানে চল্লিশটা কলমের যে দাম আমার ছত্রিশটা কলম আমি সেই দামে কিনেছি। তাহলে চল্লিশটি আর হচ্ছে ছত্রিশটি এটা তুমি কিনেছো, তার মানে আমার এটা হচ্ছে আমার কি কস্ট, এটা আমি কিনেছি, এটা হচ্ছে আমাদের লেখা আছে মানে ধরো মার্কেট প্রাইস। তাহলে তুমি ধরো এটা উল্টে দিলে তো টাকা পোষে দেবে না, ছত্রিশ টাকা আর হচ্ছে চল্লিশ টাকা।
ছত্রিশ টাকা চল্লিশ টাকা, তাহলে উল্টে গেল। তাহলে এখানে আমি কি বলছি দেখো, বলছে বলছে যে চিন্তা হলে পরে এক পার্সেন্ট ছাড় দিল, তাহলে এক পার্সেন্ট ছাড় দিল, তাহলে আমার যদি চল্লিশের উপরে এক পার্সেন্ট ছাড় দেওয়া হয় তাহলে চল্লিশের এক পার্সেন্ট ছাড় মানে পয়েন্ট ফোর আমার ছাড় পাওয়া যায়। তাহলে তোমার লেখা আছে চল্লিশ টাকা, তুমি বিক্রি করবে পয়েন্ট ফোর বাদ মানে হচ্ছে উনচল্লিশ পয়েন্ট কত সিক্স।
ছয় ছয়
তাহলে এটা আমাদের বিক্রি হচ্ছে, তাহলে আমার কেনা ক টাকা? ছত্রিশ টাকাতে কেনা। তাহলে ছত্রিশ টাকা কেনা যদি আমার এই টাকা বিক্রি হয় তাহলে আমাদের লাভ কত বলো তো? Three point six. তাহলে লাভ ইন্টু একশো বাই কত কেনা দাম ছত্রিশ। এখানে পয়েন্ট দেওয়ার জন্য এখানে একটা শূন্য দিলাম, এই শূন্য শূন্য কাটলাম, ছত্রিশ টাকা, তাহলে কত মাত্র দশ পার্সেন্ট। দেখো অপশন বি কিন্তু সঠিক। আমাদের দ্রব্য উল্টে দিলে টাকা প্রকাশ হয়ে যাবে। বলছি যে বারো জন কর্মী দশ দিনে চব্বিশশো টাকা আয় করে, তাহলে বারো জন কর্মী দশ দিনে তোমার আয় করে হচ্ছে চব্বিশশো টাকা। বলছে ছয় জন কর্মী ছয় দিনে কত টাকা আয় করবে? তাহলে আমাদের কাটাকাটি করলে তাহলে উত্তর হয়ে যাবে, এই শূন্যের সঙ্গে এই শূন্য কাটলাম, আর বারো দোকান হচ্ছে চব্বিশ, আর কাটা যাবে না, তাহলে কত এটা ছয় ছক ছত্রিশ আর ছত্রিশ দোকান বাহাত্তর মানে সাতশো কুড়ি। দেখো অপশন হচ্ছে মানে পরীক্ষায় তো অঙ্ক সহজ, তোমাকে টাইমের মধ্যে যে বেশি করে নিতে পারবে সে চাকরিটা পাবে। নয় জন ছেলে এবং বারো জন পুরুষ চব্বিশ দিনে একটি কাজ সম্পূর্ণ করতে পারে। প্রতিটি ছেলে কাজ সম্পূর্ণ করতে একজন পুরুষের তিন গুণ সময় নেয়। দেখো এইখানেই হচ্ছে ব্যাপার যে একজন পুরুষের তিন গুণ সময় নেয়, তাহলে পনেরো জন পুরুষ একই কাজ করতে কতদিন সময় লাগবে? তার মানে এই যে কাজটা করছে নয় জন ছেলে আর বারো জন হচ্ছে পুরুষ, তাহলে এখানে বলছি যে একজন পুরুষ সমান তিনজন, মানে একজন পুরুষ তিন গুণ কাজ করে কার বালকের। বলছে এখানে যে একটি ছেলে কাজটি সম্পূর্ণ করতে একজন পুরুষের তিনজন সময় লাগে, তার মানে একজন পুরুষ যে কাজটা করবে তিনজন বালকই সেই কাজটা করবে। তাহলে এখানে যদি নয় জন বালক থাকে তার মানে এখানে হচ্ছে আমার তিনজন পুরুষ আর নয় জন বালক তো সমান, তাহলে তিনজন পুরুষ আর বারো জন পুরুষ, মোট পুরুষ কত হলো পনেরো জন। তাহলে পনেরো জন পুরুষের যদি একটি কাজ চব্বিশ দিনে করে, আবার যদি বলা হয় যে সেই কাজটা শুধুমাত্র পনেরো জনকে দেওয়া হয়, তাহলে তো আমার সেই চব্বিশ দিন সময় লাগবে জিকের মতো। কিন্তু অঙ্কটা পড়ে বুঝে নিতে হবে কি কি দেওয়া আছে। দেখো বলছে যে চোদ্দ, চুরাশি এবং অষ্টআশি প্রত্যেক সংখ্যা দ্বারা বিভাজ্য সর্বনিম্ন পূর্ণ বর্গ সংখ্যাটি কত? দেখো এত দ্বারা বিভাজ্য এবং সেই সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা হতে হবে। তার মানে বর্গ সংখ্যা মানে তোমাকে প্রথমত আট কোনো সংখ্যা শেষে বর্গ সংখ্যা হয় না, মানে আট আগে বাতিল। তাহলে এবারে আমাদের একটা জিনিস তো জানতে হবে আগে, সেটা হচ্ছে যে প্রত্যেকটা বর্গ সংখ্যার ডিজিটাল সাম হয় আমাদের এক, চার, সাত এবং নয়, এগুলো হয়। আর কোনো বর্গ সংখ্যা শেষে শূন্য, দুই, তিন, সাত, আট এগুলো হয় না। তার মানে এটা যেহেতু আট আছে না, এটা বর্গ সংখ্যা হবেই না। তাহলে দেখবে এইগুলোর মধ্যে কোনটা হয়। যেহেতু আমরা এটা চেক করবো না, কারণ বলতো এখানে যেহেতু আমাদের চুরাশি চার আছে, চার যেটা ভাগ করা যাবে এইগুলো চেক করবোই না।
শূন্য পাবে পাঁচটা হয় তো একশো।
সিঙ্গেল শূন্য কখনো কোনো মানুষের হয় না, মানে ডবল শূন্য হয় কিন্তু সিঙ্গেল শূন্য হয় না। তাহলে আমাদের এই দুটোর মধ্যে উত্তর হবে দেখো ছয় এক পাঁচে এগারো, এটাও আমাদের হচ্ছে মিলছে, আবার ছয় চারে দশ এটাও মিলছে। তার মানে দেখো এটা দেখো এটা কত গুণ বলতো, এটা সেম সেম, এটা দেখো চার গুণ, এটা চার গুণ, তার মানে এটাকে যেই সংখ্যা দ্বারা ভাগ করা যাবে এটাকে তো সেই সংখ্যা দ্বারা ভাগ করা যাবে, এটা তো কমন বোঝাই গেল। তাহলে আমাদের এটা উত্তর হবে না, এটা হবে, কারণ কেন বলতো এখানে বলেছে যে সর্বনিম্ন সংখ্যাটি বলেছে, তাহলে উত্তর কিন্তু এটা। যখনই সেম দেখবা যে একটি সংখ্যাকে পঁচিশ দ্বারা ভাগ করা যায়, যেগুলো সংখ্যা দ্বারা পঞ্চাশটা সেম সেম ভাগ করা যায়, বৃহত্তম হলে উত্তর হবে পঞ্চাশ আর ক্ষুদ্রতম উত্তর হবে পঁচিশ। দেখো বলছি একটি মূলধন সরল সুদে চার বছরের দ্বিগুণ হয়, আমরা বলছি গুণ মানে এক কমে এক দ্বারা গুণ, এটা আমাদের অনেক আগে শেখা। চার বছরে দ্বিগুণ হয় বলছে আট বছরে কত গুণ হবে, তার মানে এই দেখো চার বছরের দ্বিগুণ মানে আমরা কি এখানে আমরা ডাইরেক্ট এখানে লিখতে পারি, আমরা চার এখানে লিখতে পারি, যে এখানে আমরা এক কমে দিলাম এখানে এক কমে দিলাম, কত চার সাথে এটা কত গুণ, তাহলে ডাইরেক্ট আমাদের চার সাথে আঠাশ, তুমি ডাইরেক্ট আঠাশ করবা। গুণ বললে পারে এক কমে একশো দ্বারা করবে, এটা আমরা বেশি ভাবে আগে থেকে আমরা জানি। এটা আমাদের পার্ট টু এর অঙ্ক। বলছে একটি ট্রেন চল্লিশ কিমি ঘন্টা গতিবেগে গেলে দশ মিনিট দেরিতে স্কুলে পৌঁছায় এবং পঁয়তাল্লিশ কিমি ঘন্টা বেরিয়ে গেলে চার মিনিট দেরিতে পৌঁছায়, তাহলে দুটো দেরি মানে কি হবে বিয়োগ হবে। তাহলে আমাদের এটা হচ্ছে পাঁচ আটে চল্লিশ আর পাঁচ নাম পঁয়তাল্লিশ, কত হলো আট বাই নয়, এদের গ্যাপ কত দশ মিনিট আর চার মিনিট ছ মিনিট, তাহলে এক সমান সমান যদি ছ মিনিট হয় তাহলে নয় কত ছয় নাম চুয়ান্ন, তাহলে নয় মানে কি বলতো এটা, তাহলে চল্লিশ মিনিট গেলে দশ মিনিট লেট হয়, তাহলে চুয়ান্ন বিয়োগ দশ মানে কত উত্তর হবে চুয়াল্লিশ মিনিট। তাহলে আমাদের বলছে স্কুলে পৌঁছানোর সঠিক সময়, তাহলে চুয়াল্লিশ মিনিট।
স্যার এটা ইয়ে স্যার সেম আছে, এটা উল্টে যাবে না স্যার?
এটা উল্টো আমাদের নিচে গেলে ধরলাম। দেখো তুমি যদি এইভাবে আমরা যেভাবে করি সেভাবে তোমার লিখতে হবে স্পিড আর টাইম, প্রথমে স্পিড ছিল চল্লিশ কিমি পার ঘন্টা, পরে হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ বাই চল্লিশ, এটা হচ্ছে নয়, এটা হচ্ছে আট, এক পার্থক্য তাহলে ছ মিনিট, তাহলে ছয় কত চুয়ান্ন মিনিট আর কত এটা তাহলে হচ্ছে আটচল্লিশ মিনিট। তাহলে তুমি সময় মানে কি যেখান থেকে খুশি সময়টা একই বেরোবে, কারণ আটচল্লিশ দেখো যদি তুমি পঁয়তাল্লিশ মিনিট গতিবেগে যাও বলছে যে চার মিনিট দেরি হয়, তাহলে পঁয়তাল্লিশ বিয়োগ চার মানে হচ্ছে আমার চুয়াল্লিশ, আবার বলছে যে চল্লিশ মিনিট গতিবেগে গেলে দশ মিনিট দেরি হয়, তাহলে চল্লিশ মিনিট গেলে লাগে চুয়ান্ন মিনিট, চুয়ান্ন বিয়োগ দশ মানে কি আমার সেই চুয়াল্লিশ। তাহলে আমি তো এত কিছু পরীক্ষা তো করার জন্য দেখবো না, মানে শেখার জন্য ঠিক আছে, পরীক্ষা করতে হবে সময়, পরীক্ষা দেখতে হবে সময় কেউ সেভ হবে, এর মধ্যে চব্বিশ আছে মানে কি চব্বিশ মধ্যে চার আছে, বলছে লসাগু মানে এটা উত্তর হবে। এগুলো যেহেতু চার তাহলে একটাও ভাগ করা যায় না, মানে একটাও হবে না, তোমাকে সেকেন্ড সেকেন্ড সময় কিন্তু উত্তর করতে হবে। তাহলে তৃতীয় সমানুপাতি, তাহলে তৃতীয় সমানুপাতি মানে কি আমাদের তো জানা আছে যে সবসময় কি বলতো এমনি বেশি পাওয়া জানি যে আঠারো বাই তিরিশ ইন্টু সমান সমান কি বলতো তিরিশ।
বাই এক্স, এটা তৃতীয় সমানুপাত। তাহলে কোনাকুনি তো গুণ হয়, এই দিক কাটাকাটি হয়, তাহলে আবার যদি কাটাকাটি তিন করি, এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে দশ, এটা হচ্ছে পাঁচ, কত পাঁচ দশে দেখো পঞ্চাশ, অপশন বলছে যে পেট্রোলের দাম পেট্রোলের দাম সত্তর পার্সেন্ট বেড়েছে, তার মানে একশো টাকার পেট্রোলের দাম থেকে একশো সত্তর টাকা হয়েছে, কিন্তু বলছে এর ব্যবহার কত শতাংশ পেট্রোলের নির্ধারণ পেট্রোলের জন্য নির্ধারিত খরচ মাত্র উনিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে, মানে ব্যবহার কত শতাংশ কমাতে হবে। তাহলে তুমি মাত্র খরচটা বাড়াবে একশো উনিশ, তাহলে তোমার অ্যাকচুয়ালি খরচ করার দরকার একশো সত্তর, কিন্তু তুমি বলছো না আমি একশো উনিশ করবো, তাহলে কত কমছে এখান থেকে একান্ন। এই যে একান্নটা কমছে তারপরে একশো সত্তরের উপরে বলছে একশোতে কত, তাহলে একশো মারবে এখানে এক শূন্য শূন্য তিন শূন্য একান্ন কত তিন দশে তিরিশ পার্সেন্ট। তাহলে এগুলো হচ্ছে শুধুমাত্র সময়টা বাঁচাতে হবে তোমাকে। দেখো বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যা এত এর সঙ্গে যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তার মানে পূর্ণবর্গ সংখ্যা মানে ছয় আর একে সাত, তাহলে এটা প্রথমে বাদ, তাহলে চার একে পাঁচ, পাঁচ আর একে ছয়, আট আর একে সবই হতে পারে। তাহলে এবার দেখতে হবে আমাদের কি বলতো ডিজিটাল সাম ইউজ করতে হবে, এর সঙ্গে কোনটা যোগ করলে আমাদের সেই এক চার সাত আর নয় আসে, এর মধ্যে কোনটা আসে। তাহলে আমরা দেখছি এখানে আট আর একে নয়, ছয় চার বারো দিয়ে চোদ্দ, চোদ্দ মানে হচ্ছে আমাদের পাঁচ, তাহলে পাঁচ যোগ চার মানে হচ্ছে আমাদের নয়, তারপরে পাঁচ যোগ পাঁচ মানে দশ, তার মানে এটাও হতে পারে, আর আট পাঁচ তেরো মানে চার, এটাও হতে পারে। এবার যেহেতু আমার দেখা যাচ্ছে ছশো একুশ, ছশো একুশ যেহেতু জোড়া তিন জোড়া,
স্যার পাঁচ কেন হবে? পাঁচ পাঁচ দশ হতো না, চোদ্দ হয়, শূন্য তো নাই।
আচ্ছা আচ্ছা পাঁচটা এমনি হবে না, তাহলে এই দুটো এমনি বাদ, তাহলে এই দুটো এটা হবে, ঠিক আছে। দেখো তাহলে হচ্ছে একুশ মানে হচ্ছে ছশো
স্যার পাঁচ হবে তো?
পাঁচ হবে স্যার,
পঁচিশ,
পাঁচ পাঁচে দশ মানে তো এক।
দশ মানে তো
ছশো পঁচিশ, ছশো পঁচিশ হলো তো, এই দেখো চার দশ আমি যোগ করে ছশো পঁচিশ, তাহলে ছশো পঁচিশটা কিন্তু স্কোয়ার সংখ্যা। তার মানে দেখো এটা যদি তুমি বুঝতে না পারো যে আটষট্টি শূন্য ছশো পঁচিশ, দেখো ছশো পঁচিশ মানে কার বলো তো পঁচিশের স্কোয়ার, আর এখানে কত হবে বলো তো আট, তার মানে দেখো এটা আটশো পঁচিশের স্কোয়ার হলো। তাহলে আমার চার হয়ে গেলে মানে তার পরের সঙ্গে আট দিলে তার হবে না, তাহলে উত্তর হচ্ছে চার। দেখো যখনই দেখবে যে এই নিয়মটা দেখো এখানে এটা দিলেও হচ্ছে, আবার আট দিলেও কিন্তু আমাদের চার চলে আসছে, তাহলে আমাদের কিন্তু দেখো ছয়টার মধ্যে আসছে না। এবার আমরা দেখতে পাই যে এইখানে যে ছশো একুশ আছে, ছশো উনত্রিশ তার স্কোয়ার সংখ্যা না, তারপরে ছশো যদি আমি আট যোগ করি উনত্রিশ হবে না, ছশো তারপরে ছাব্বিশ হবে না, এই ছশো পঁচিশ স্কোয়ার সংখ্যা। তাহলে এইভাবে দেখো এইভাবে তোমাকে এমন না যে সবগুলোতেই যে তোমার এইগুলো আসবে তা না, কিন্তু অনেক সময় এক্সট্রা সংখ্যা দেওয়া থাকে, সেইগুলো তোমাকে কিন্তু কনফিউজে ফেলে দেবে। দেখো প্রথমে তুমি চেক করেছো আট, তাহলে আটটা তুমি পেয়ে উত্তর পেতে ভুলে গেলো, মানে ওটা দেখতে হবে।
বলছি যে একটি আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থের থেকে কুড়ি মিটার বেশি। জমি যদি জমি ঘেরার জন্য প্রতি বর্গমিটারে এত টাকা খরচ হয় এবং মোট খরচ এত টাকা হয়, তবে জমিটির দৈর্ঘ্য কত? দেখো এত টাকা প্রতি বর্গমিটারে খরচ হয়েছে, তাহলে আমার এক, তাহলে এটাকে ভাগ করে বলতে যে কত টাকা খরচ হয়েছে, ছাব্বিশ দশমিক পঞ্চাশ। এখানে এখানে একটা শূন্য দিলাম, পয়েন্ট উঠ পড়লো, একটা শূন্য, আচ্ছা দুটো শূন্য কেটে দিলাম, তাহলে কত হলো ছাব্বিশ, দুই মানে হচ্ছে দুশো। তাহলে আমার যে আয়তক্ষেত্রটা আছে এটা আমাদের জানা আছে কি টোটাল যদি দুশো হয় তাহলে আমাদের কত এ আর বি কত যোগ করলে কত হবে একশো। তার মানে আমাদের এখানে যেটা দেওয়া আছে মানে জমিটির দৈর্ঘ্য কত, তার মানে দৈর্ঘ্যটা দেওয়া আছে, আর এখানে বলা আছে জমির দৈর্ঘ্য প্রস্থ থেকে কুড়ি মিটার বেশি, তাহলে দৈর্ঘ্য হচ্ছে প্রস্থ থেকে কুড়ি মিটার বেশি, তাহলে প্রস্থটা নিশ্চয়ই আমার কত কুড়ি কম হবে না, তাহলে সবার সঙ্গে তাহলে কুড়ি কম হবে, কুড়ি কম করার ফলে যে সংখ্যাটা হবে তার সঙ্গে দুটো যোগফল তো একশো আসবেই আসবে। তাহলে আমার দেখো এটা আমি এখান থেকে কুড়ি বের করলে কুড়ি এটা হবে না, পঞ্চাশ বিয়োগ কুড়ি মানে তিরিশ হবে না, একশো কুড়ি বিয়োগ কুড়ি মানে একশো এটা হবে, দেখো ষাট বিয়োগ কুড়ি মানে চল্লিশ, তাহলে চল্লিশ আর হচ্ছে ষাট, তাহলে উত্তর হচ্ছে আমাদের অপশন ডি। বলছি তোমার জমিটির দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হচ্ছে ষাট। বুঝতে না? বলছি একটি নৌকা স্থির জলে তেরো কিমি পার ঘন্টা চলতে পারে যদি স্রোতের বেগ চার কিমি হয়, তাহলে আটষট্টি কিমি অনুকূলে। দেখো স্থির জলে দেওয়া আছে আর স্রোত দেওয়া আছে, মানে কি আমাদের স্থির জলের সঙ্গে স্রোত যোগ করলে অনুকূল হয়, তাহলে তেরো যোগ চার মানে হচ্ছে সতেরো, এটা অনুকূলের গতিবেগ। বলছে আটষট্টি কিমি অনুকূলে কত ঘন্টায় যাবে, তাহলে আটষট্টি কে আমাদের সতেরো দ্বারা ভাগ, মাত্র চার ঘন্টা। বলছে এখানে যে নিম্নলিখিত সংখ্যাগুলির মধ্যে পূর্ণবর্গ সংখ্যা কোনটি, তার মানে আমাদের যেটার ডিজিটাল সাম আমাদের এক, চার, নয় এবং সাত হবে না, সেটাই তাহলে বাদ। বলছে একটা নির্ণয় করতে বলছে মধ্যে পূর্ণবর্গ সংখ্যা, এখানে একটা তাহলে সংখ্যা আছে, এবার এটা কাটতে হবে। দেখো এখানে আট মানে তো এমনি হবে না, আট এমনি বাদ, তাহলে নয় বাদ পাঁচ আর চারে নয় বাদ ছয় আর দুই আট, আট এখানে নয় মানে এটা ক্যান্সেল, এটা হবে না, নয় বাদ পাঁচ আর চারে নয়, দুই আর একে তিন এটাও বাদ, আর এটা এমনি বাদ, তাহলে এটা উত্তর হয়ে গেল। আবার চেক করে দরকার নেই, এই চেক করবে দেখবে এটাই হবে পাঁচ আর চারে নয়, চার আর দুই ছয় আর তিনে নয়, তাহলে দশ মানে তো এক। তাহলে আমাদেরকে শুধু সিস্টেমটা জানতে হবে। বলছি যে চার অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে চার, পাঁচ, ছয় এবং সাত, আট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে দুই ভাগ শেষ থাকবে। আমি সবসময় বলেছি যে পাঁচ আমরা দেখব, পাঁচ আমাদের মিসাইল, এখানে বলছে পাঁচ দ্বারা ভাগ করলে দুই থাকবে ভাগশেষ, তাহলে পাঁচ দ্বারা ভাগ করলে দুই ভাগ আমার তার শেষ সংখ্যা হতে হবে দুই, আর নাহলে পরে সাত, এছাড়া কোনো সংখ্যাকে ভাগ করলে দুই ভাগ থাকে না। তাহলে এগুলো দেখতে গেলে কার সাত অথবা দুই আছে, তাহলে এগুলো নাই মানে এগুলো কোনো অপশন নাই, এটা উত্তর হবে। তাহলে যেহেতু আমাদের সাত দরকার, এটা আছে, উত্তর হবে। তাহলে এইভাবে তোমাকে পাঁচ খুঁজতে হবে, পাঁচ নাহলে চার দেখবো, চার দ্বারা ভাগ করলে এক অবশিষ্ট, দেখো চার ভাগ ছত্রিশ থেকে এক মিলে যাবে সব, শুধু তোমাকে টেকনিক ইউজ করতে হবে।
ছয় দিয়ে ভাগ করতে
হবে ছয় ভাগ করার মধ্যে দুই এক তিনটা ভাগ করা একই তো সব মিলবে, মিলতে বাধ্য। বলছি যে বাহান্ন জনের একটি দলে ষোলো জন চা পান করে কিন্তু কফি পান করে না, এবং তেত্রিশ জন চা পান করে। কতজন লোক কফি পান করে কিন্তু চা পান করে না, মানে চা খায় না? মোট বাহান্ন জন লোক, এর মধ্যে দেখো তেত্রিশ জন লোক এমন আছে যারা চা পান করে, তাহলে বাকিও চা পান করে না। তাহলে বাহান্ন বিয়োগ তেত্রিশ মানেই তো উত্তর হয়ে গেল কত? দুই নয় নয়, তার মানে উনিশ জন। Option D. কিছু না, এবার তুমি আমরা যত বেশি পড়বো তত বেশি জটিলতা বাড়বে। এরা হচ্ছে ষোলো জন চা পান করে কিন্তু কফি পান করে না, তাহলে এরা তো সব তো এর মধ্যে তো আছে, তাই না? অঙ্কটা করতে হবে তো। বলছে কি দেখো যে ষোলো জন চা পান করে তারা কফি পান করে না, আর বলছে তেত্রিশ জন চা পান করে, তার মানে এরাও চা পান, এগুলো তো ওর মধ্যে আছে, এরা হচ্ছে শুধুমাত্র চা খায়, আর ওই তেত্রিশ জন চাও খায় কফিও খায়। তো বলছে কতজন কফি মানে শুধুমাত্র বলছে কিন্তু চা পান করে না, তার মানে কি চা পান করে মানে তেত্রিশ জনের পরের লোক চা পান করে না, তাহলে আমার উনিশ জন আছে শুধু চাও খায় না কফি টফি যা খায় খায়, চা খায়। দেখো বলছি যে একটি জেলার চৌষট্টি হাজার বাসিন্দা আছে, যদি জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি বছর দুই পূর্ণ একের দুই পার্সেন্ট হয় তবে তিন বছর শেষে বাসিন্দাদের সংখ্যা কত হবে? তাহলে দেখো চৌষট্টি হাজার টোটাল আমাদের জনসংখ্যা, দুই পূর্ণ একের দুই পার্সেন্ট মানে হচ্ছে আমাদের তো দুই চার এক পাঁচ বাই দুই ইন্টু একশো, একচল্লিশ এক বাই চল্লিশ মানে হচ্ছে একচল্লিশ। দেখো একচল্লিশ বাই চল্লিশ ইন্টু একচল্লিশ বাই চল্লিশ ইন্টু একচল্লিশ বাই চল্লিশ, এর আমাদের হচ্ছে তিন শূন্য তিন শূন্য কেটে দিলাম। দেখো চারের কিউব কত, চার তিনটে চার কেটে গেল কেটে গেল, তাহলে আমাদের একচল্লিশ ইন্টু একচল্লিশ ইন্টু একচল্লিশ, তাহলে আমাদের অপশন এই দুটো আমাদের ক্যান্সেল আগেই হবে না। তাহলে সবই একক অঙ্ক, এটারও এক আছে এটারও এক অঙ্ক আছে। এবার ডিজিটাল সাম আমরা দেখবো যে এটারও পাঁচ এটারও পাঁচ এটারও পাঁচ, তাহলে পাঁচ পাঁচ পাঁচ, পাঁচের কিউব হচ্ছে একশো পঁচিশ, মানে ডিএস কত হলো তো আট। তাহলে এর মধ্যে কাজ দেখবো আট, এটা বাদ, এটা ধরে সাত, এটা বাদ, এটা কত, এটা আট, তাহলে কত উত্তর অপশন বি। মানে কোনোটাই এক ধাপ যাওয়ার পরে তুমি ডিজিটাল সাম ইউজ করবে, কারণ দেখে বুঝতে পারছো এখানে যে আমার এখানে ডাইরেক্ট ডিজিটাল সাম ও আসবে না। তাহলে এটা এগুলো তোমার প্রচুর প্র্যাকটিস করতে হবে। এরকম আমরা পঞ্চাশটা প্র্যাকটিস করবো, পঞ্চাশটা মানে কোনো অঙ্ক বাদ থাকবে না, প্রত্যেকটা অঙ্ক তুমি শুধু দেখবা আর উত্তর করবা, তার জন্য এই ব্যাচটা তৈরি। দেখো যে দুটি সংখ্যার অনুপাত হচ্ছে তিন is to পাঁচ, যদি প্রত্যেক সংখ্যা দিয়ে নয় বিয়োগ করা হয় তাহলে সংখ্যা দুটি হবে বারো আর তেরো। বড় সংখ্যাটি কত? তার মানে বড় সংখ্যাটি এমন হতে হবে যেটা নয় বিয়োগ করলে তেইশ দ্বারা ভাগ করা যাবে। তাহলে এটা যাবে না, এটা যাবে না, এটা নয় বিয়োগ করলে হবে ছেচল্লিশ, এটা যাবে, ব্যাস এটা যাবে, তাহলে উত্তর হচ্ছে পঞ্চান্ন। তোমাকে শুধু দেখে নিতে হবে আমাদের অপশন ধরে কোনটা কি বলেছে, তাহলেই উত্তর হয়ে যাবে।
বলছে পল্লবী পাঁচশো টাকা পাঁচশো টাকা নয় মাসের জন্য একটি ব্যবসায় বিনিয়োগ করে এবং পার্থ একই ব্যবসায় ছশো টাকা পাঁচ মাসের জন্য বিনিয়োগ করে, এদের লভ্যাংশ অনুপাত কত? আর লভ্যাংশ মানে আমরা জানি যে সময় আর মূলধন সবসময় গুণ হয়, তার মানে দুই শূন্য দুই শূন্য সবারই কমন, পাঁচ নাম, এর হচ্ছে পঁয়তাল্লিশ আর হচ্ছে পাঁচ ছয় তিরিশ, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ আর পনেরো দুই তিরিশ, তাহলে দুই টু তিন, অপশন ডি হচ্ছে এর উত্তর। এখানে জটিল কোনো অঙ্ক ছিলই না, ডব্লিউবি মেনে কিন্তু এরকম টাইপের অঙ্ক থাকবে। এক ব্যক্তি তেরোটি দ্রব্য সত্তর টাকা প্রতি দ্রব্যে, পনেরোটি কেনে ষাট টাকা প্রতি দ্রব্য এবং বারোটি দ্রব্য পঁয়ষট্টি টাকা প্রতি দ্রব্য কেনে দরে কেনে, প্রতিটি দ্রব্যের গড় দাম কত? তাহলে তেরোটির টোটাল দাম হচ্ছে সত্তর গড়, পনেরোটির গড় দাম হচ্ছে আমাদের কত ষাট এবং বারোটির গড় দাম হচ্ছে পঁয়ষট্টি। দেখো এবার সবগুলো গড় মানে কি সবার সমান করতে হবে, তাহলে এটা আমি ষাট করে দিলাম মানে পাঁচ বাড়লো, আর পাঁচ কত দিনে বাড়লো বলতো? বারো দিনে। তাহলে এখানে মোট পাঁচ ধরুন ষাট তোমার এক্সট্রা হলো, মানে ষাট এক্সট্রা, এই তো ষাটে আছে, এটাও তুমি ষাট করে দিলা, তাহলে দেখো এক্সট্রা দশ বাড়লো, দশ বাড়লো মানে কত দিনে দশ বাড়লো বলো? একশো তিরিশ নাম্বার বাড়লো, তাহলে একশো তিরিশ আর ষাট মোট হচ্ছে একশো নব্বই বাড়লো, এটা সবার মধ্যে ভাগ হবে, তাহলে তেরো আর বারো পঁচিশ আর পনেরো চল্লিশ জনের মধ্যে ভাগ হবে। এই ভাগ করে চল্লিশ জনের শূন্য শূন্য কাটলাম, ভাগ করার দরকার নেই, মানে মিনিমাম চার তো বাড়বে, মিনিমাম চার বাড়বে। তাহলে আমাদের দেখতে ষাট প্লাস চার মানে চৌষট্টি, চৌষট্টি প্লাস একতালি আছে, তাহলে এগুলো তো এমনিতেই হবে না। সবসময় অপশন দেখে তোমাকে করতে হবে, যে টোটাল ক্যালকুলেশন করার কোনো দরকারই নাই, অপশন দেখে দেখে উত্তর বসাতে হবে। বলছে যে একটি থলেতে পঁচিশ পয়সা, দশ পয়সা এবং পাঁচ পয়সা তাদের হচ্ছে মুদ্রার অনুপাত রয়েছে। যদি থলের সমগ্র মুদ্রা তিরিশ টাকা থাকে তবে ওই থলেতে পাঁচ পয়সা কটি মুদ্রা আছে? তাহলে আমরা দেখো এইগুলো আমরা যদি এটা থাকে আমাদের পয়েন্ট পঁচিশ টাকা প্রকাশ করছি, কারণ এটা যেহেতু টাকা, যোগ দুটো আছে আমাদের দশ পয়সা কয়েন মানে পয়েন্ট কুড়ি, যোগ তিনটে আছে আমাদের পাঁচশো কয়েনের পয়েন্ট পয়েন্ট পনেরো টাকা, তাহলে পঁচিশ পয়সা আর পনেরো চল্লিশ পয়সা ষাট পয়সা। তাহলে আমি তিরিশকে ভাগ করবো পয়েন্ট ষাট দ্বারা, এখানে পয়েন্ট দেওয়ার জন্য দুটো শূন্য দিলাম, এই শূন্য শূন্য কাটলাম পঞ্চাশ, তাহলে এক ভাগ হচ্ছে পঞ্চাশটি। বলছে তবে ওই থলিতে পাঁচ পয়সার মুদ্রার সংখ্যা কত? পাঁচ পয়সা মানে হচ্ছে এইটা, তার মানে কত কত তিন, তাহলে তিন পঞ্চাশ হচ্ছে দেড়শো। তবে এবার ডিটেলস হতে পারে না, তার জন্য তোমাকে তো বেসিক ক্লাসের মধ্যে আমাদের আছে যে অনুপাত সমানুপাতের যে মুদ্রা সংক্রান্ত অঙ্ক পরীক্ষায় করার সিস্টেম হবে আলাদা আর এমনি করার সিস্টেম হবে আলাদা। দেখো পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাতে আট is to তিন, দশ বছর পর তাদের বয়সের অনুপাত হবে টু is to one. তাহলে এখানে সবগুলো দেখছি দশ যোগ করলে দুই অনুপাত সবারই হবে, তাহলে ওইগুলো আমাদের করার কোনো দরকার নাই। তাহলে আট তিন তুমি এখানে ডাইরেক্ট তুমি করতে পারবা। দেখো তাহলে আমাদের হচ্ছে এটা কত, আট একে আট, এই আট একে আট আর তিন দোকানো ছয়, তাহলে আট আর ছয় গ্যাপ হচ্ছে দুই, এতে গ্যাপ হচ্ছে এক, এটা সমান সমান বলছে যে দশ বছর। দেখো কত এটা পাঁচ, যদি এটা পাঁচ হয় বলছে পিতার বয়স কত পাঁচ আসলে তাহলে চল্লিশ বছর, অপশন বি। আর এমনি যদি করতে যেতে সে মতো হবে, মানে চেষ্টা করতে হবে পরীক্ষার অঙ্ক করা মানে পেন খাতা ছাড়া কিভাবে করা যায়। যদি কোনো একটি আমানতে দুই বছরে পাঁচ পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি সরল সুদের অন্তর মানে পার্থক্য এত হয়, দুই বছরে পাঁচ পার্সেন্ট মানে আমরা জানি যে পয়েন্ট পঁচিশ মানে পাঁচের স্কোয়ার, তাহলে এইটা সমান সমান বলছে যে একশো বাইশ, একশো বাইশ হচ্ছে পয়েন্ট পঁচিশ সমান, বলছে আসল কত, আসল মানে একশো সমান কত, এখানে পয়েন্টটার জন্য এখানে আরো দুটো শূন্য দিলাম, তারপর চার পঁচিশ সঙ্গে একশো মানে চার দুগুণ আট, অর্থাৎ আটের পরে মিনিমাম দুটো শূন্য হবে, কোন অপশনের আছে এটা আছে। তাহলে এগুলো তো আর দেখবা না, যদি দেখা যায় যে আটের পরে দুটো আছে তখন তুমি আরেকটা চেক করবা, তাহলে এটা যদি গুণ করবো সেই সময়টাও দেওয়া যাবে না। পরীক্ষার হলে মেন হচ্ছে সময়, একশো তেইশ ভাগ দশ, তার মানে এখানে দেখো এখানে সবগুলো একশো তেইশটা আছে, তার আমার দশমিকের ব্যাপার। দেখো এইটা মানে কি বলতো, একের পরে পাঁচটা শূন্য, যেমন আমরা জানি দশের পর মানে কি একশো, তাহলে কি একের দুই, দশের পর দুই মানে একের পরে দুটো শূন্য। যেমন দশের কিউব মানে কি বলতো আমরা জানি যে এক হাজার, মানে দশের পর তিন মানে একের পরে তিনটে শূন্য, তাহলে দশের পর পাঁচ মানে একের পরে আমাদের পাঁচটা শূন্য, তাহলে এক দুই তিন চার পাঁচ, দেখো তাহলে আমাদের কত উত্তর হবে বলতো এটা জিরো জিরো একশো তেইশ। দেখো এটা উত্তর। এইভাবে প্রত্যেকটা অঙ্ক কিন্তু তোমাদের করতে হবে। আর আমরা হচ্ছে যারা অনলাইনে আমাদের যদি আমরা যারা অনলাইনে দেখছো আমাদের ইউটিউব চ্যানেল, তারা যদি এরকম পঞ্চাশটা মক টেস্ট দিতে চাও শুধুমাত্র অঙ্কের উপরে, তাহলে কিন্তু আমাদের এই নাম্বারে যোগাযোগ করবা। কারণ আমাদের একটা পাঁচই সেপ্টেম্বর আমাদের একটা ব্যাচ লঞ্চ হবে, সেই ব্যাচে আমাদের পঞ্চাশটা থাকবে ম্যাথের উপরে স্পেশাল প্র্যাকটিস সেট, আমাদের থাকবে তিরিশটা থাকবে একদম ফুল মক টেস্ট, আর তিরিশটা থাকবে জিআই মক টেস্ট। এছাড়া প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক স্পেশাল স্পিড টেস্ট থাকবে। কিন্তু টোটাল সমস্ত কিছু মিলে রিভিশন, একদম কুইক রিভিশন আমরা একটা ব্যাচ লঞ্চ করছি আগামী পাঁচই সেপ্টেম্বর। তাই যে সকল স্টুডেন্টরা বাড়িতে বসে সম্পূর্ণ প্র্যাকটিস এক জায়গাতে পেতে চাও তারা আমাদের অবশ্যই আমাদের ব্যাচটা তোমাদেরকে বাই করতে হবে। কি দাম আসবে কত কি বিস্তারিত আমরা অবশ্যই পরে তোমাদেরকে আমরা জানাবো। এখন যেগুলো তোমরা ইউটিউবে দেখছো সেগুলো দেখতে থাকো।